জয় যিশু। আজ বারোই ডিসেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা, আমরা যখন সাহসের সঙ্গে দুঃখ কষ্ট সহ্য করতে পারি, তখন আমাদের অন্তর্জীবন বিকাশিত হয়। বেদনা, ওগো তুমি করেছ নিজের কাজ অহরহ, মোদের জীবনের অসম গঠন তুমি করেছ দিনরাত সুগঠন। দক্ষ হস্ত তব নির্মাতা যে তুমি, ক্ষুরধার দুর্ভেদ্য যন্ত্র তোমার করো তুমি ব্যবহার। মোরা যে অজ্ঞ শিশুরই মতো হয়ে ভয়ার্ত করি ক্রন্দন আর্তনাদ, তবু জানি আমি তুমি চিরবিশ্বাসী স্বর্গের বন্ধু আমার। তোমার অস্ত্র করিল হরণ মোর আত্মপ্রবঞ্চনা। উপদেশ: মানুষের ভিতরে কি দুই লোক বাস করছে? সত্য কথা এই যে আমরা মনে করি দুইজন, কিন্তু তারা এক। আমাদের মধ্যে আছে একজন যে কেবল খাওয়া দাওয়া করে, ঘুমায়, ঘুরে বেড়ায়, ব্যথা, আনন্দ, ঈর্ষা ও ক্রোধে অভিভূত হয়। এই লোকই পরিবর্তনশীল, দুঃখভাগী, মরণপন্থী, কারণ সে দেহী। তা ভালোই যে সে দুঃখ ভোগ করে, কারণ এই অভিজ্ঞতার মধ্য দিয়েই সে আত্মার অহং বিরহিত ভিতরের সনাতন সত্তার সন্ধান পায়। প্রার্থনা: হে প্রভু, আমাকে বিশ্বাস ও জ্ঞান দান করো। আমার ব্যাকুলতা আরও গভীর এবং অকপট হোক। আমি যেন কখনো এই পার্থিব জগতে কোনো ধন না খুঁজি। যতদিন আমি আমার অন্তর্নিহিত পূর্ণ আত্মার সন্ধান না পাই, ততদিন যেন আমি তার সন্ধান চেষ্টায় বিরত না হই।